মাঝে মাঝে প্রিয় কিছু স্বপ্নের মাঝে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেলে মন খারাপ হয়ে যাওয়ারই কথা। আবার কিছু দুঃস্বপ্নের প্রভাবে দিনটাই খারাপ হয়ে যায়। কিন্তু যদি বলা হয় আপনার স্বপ্নকে নিয়ন্ত্রণ করবেন আপনি, হ্যাঁ, সে খবর দিয়ে শুরু করছি একুশে টেলিভিশনের নিয়মিত তথ্য প্রযুক্তিমূলক অনুষ্ঠান ইটেকের আজকের আয়োজন। ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে শুরু করেছেন, তাই ইচ্ছে হলেই ভেঙে দেবেন স্বপ্নটা। আবার ভালো কিছু স্বপ্ন দেখছেন, ভেঙে যেতে পারে যে কোনো সময়, কিন্তু আপনি তা ভাঙতে দেবেন না, কারণ টেকনোলজির কল্যাণে এবার স্বপ্নের নিয়ন্ত্রণ আপনার হাতে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই একটি হেডব্যান্ড ডিভাইস তৈরি করেছে নেদারল্যান্ডের প্রতিষ্ঠান আইব্যান্ড প্লাস, যা দ্বারা নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার স্বপ্নকে।
প্রযুক্তির কল্যাণে আপনার স্বপ্নকে এখন থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন নিজের মতো করে। এমনই এক প্রযুক্তির হেডব্যান্ড তৈরি করেছে নেদারল্যান্ডের প্রতিষ্ঠান আইব্যান্ড প্লাস। এতে মানুষের ঘুমের সময় তথ্য সংগ্রহের পুরো প্রক্রিয়াটিকে দুটি প্রধান পর্যায়ে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়টিকে বলা হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট এবং দ্বিতীয়টি হচ্ছে নন র্যাপিড আই মুভমেন্ট। সাধারণত মানুষের স্মরণে থাকা স্বপ্নগুলো র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে সংঘটিত হয়, আর নন র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে যে কোনো সময় মানুষের ঘুম ভেঙে যেতে পারে। ঘুমের মধ্যে স্বপ্নের গভীরতায় মানুষের হাত ও পায়ের পেশি সাময়িকভাবে অসাড় হয়ে পড়ে। এই অবস্থা স্বপ্ন থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে স্নায়ুতান্ত্রিক বাধার সৃষ্টি করে, আর এটিকে নিয়ন্ত্রণ করার জন্যই আইব্যান্ড প্লাস তৈরি করা হয়েছে। নির্মাতা প্রতিষ্ঠান জানান, ব্যান্ডটিতে EEG sensor যুক্ত করা হয়েছে, যা পরিধানকারীর ঘুমের সময় নড়াচড়া, হৃৎপিণ্ডের স্পন্দনের হার ও শরীরের তাপমাত্রা পরীক্ষা করতে শুরু করবে।
Campaign. So we started working on iBand Plus with the goal to enable everyone to control their dreams and to enable everyone to gain insight into their sleep. We went through several prototypes, back our campaign and help us make iBand Plus a reality.
এসব তথ্য ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোনের অ্যাপে অ্যানালাইজ করার পর তথ্যগুলো কাজে লাগিয়ে ব্যান্ডটি বিশেষ অডিও ভিজুয়াল সংকেত তৈরি করবে, যা ব্যবহারকারীর নির্মল স্বপ্ন নিশ্চিত করবে। ব্যান্ডের সঙ্গে যুক্ত লাইট ইফেক্ট ও স্পিকারের সাহায্যেই এই বিশেষ অডিও ভিজুয়াল স্টিমুলি তৈরি করবে। আইব্যান্ড প্লাস হেডব্যান্ড বাজারে নিয়ে আসার জন্য কিকস্টার্টারের মাধ্যমে তহবিল সংগ্রহ করেছে নির্মাতা প্রতিষ্ঠানটি। অভিনব এই হেডব্যান্ডটি চলতি বছরের জুলাইয়ের বাজারে আসার সম্ভাবনা রয়েছে। এর দাম হতে পারে $312।